বিয়ের 21 দিনের মাথায় স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়িতে আসা এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর রহস্য দানা বেঁধেছে। পুলিশ জানায়, মৃতের নাম কৌশিক জোয়ারদার, বয়স 28। মৃত যুবক বসিরহাটের হেমনগর কোস্টাল থানার পাটঘরা গ্রামের বাসিন্দা। তার শ্বশুরবাড়ি বসিরহাট থানার জিরাকপুরের খাপাড়ায়। রবিবার একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বসিরহাটে জেলা হাসপাতালের পুলিশ মর্গে কৌশিকের ময়না তদন্ত হয়। মৃতের ভাইয়ের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে, কিন্তু এখনও পর্যন্ত আইনজীবী দাদা সঠিক বিচার না পেয়ে বারবার পুলিশের দ্বারস্থ হতে হচ্ছে। সঠিক বিচার কবে হবে? পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাটঘরা গ্রামে বাড়ি কৌশিক জোয়ারদারের সাথে গত মে মাসের 14 তারিখ বসিরহাটের জিরাকপুরের খাপাড়ার বাসিন্দা দীপপ্রিয়া রায়ের বিয়ে হয়। কৌশিক দলিল লেখক কাজের সাথে যুক্ত ছিলেন। শনিবার সন্ধ্যায় কৌশিক স্ত্রী দীপপ্রিয়া ও তার বাবা দ্রোণাচার্য রায় বসিরহাটে আসেন। পুলিশে জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর জানা যায়, এদিন রাতের খাওয়ার পর শুয়ে পড়ে সকলে। ভোররাতে একটা শব্দ শুনে ঘুম ভেঙে যায় দীপান্বিতার। স্বামীর মুখ থেকে কেমন একটা শব্দ বের হচ্ছে শুনে পরিবারের অন্যদিকে ডাকে, অন্যান্যদের ডাকে। একদিকে দীপপ্রিয়ার চিৎকারে পরিবারের অন্যান্যরা এসে দেখে গুরুতর অসুস্থ হয়ে পড়েছে কৌশিক। তা দেখে কৌশিককে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। একটা সুস্থ সবল যুবকের হঠাৎ মৃত্যু হলেও তা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। কৌশিকের পরিবারের পক্ষ থেকে জানানো হয়, কৌশিকের স্ত্রী ও তার পরিবার পরিকল্পনা করে তাকে হত্যা করেছে, কারণ দীপপ্রিয়ার সাথে অন্য পুরুষের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। কৌশিকের পরিবারের দাবি, থানায় অভিযোগ করার পরেও পুলিশ সঠিক তদন্ত করছে না। মৃত কৌশিকের আইনজীবী দাদা ভয়ানক অভিযোগ করেন। তিনি বলেন, আমি একজন আইনজীবী, আমার ভাইয়ের বিচার আমি করতে পারছি না, তাহলে সাধারণ মানুষ কি বিচার পাবে? এ নিয়ে একাধিক প্রশ্ন উঠে গেল। বসিরহাট থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
ভাইয়ের 17 দিন মাত্র বিয়ে হয়েছিল। ভাই একজন নিরীহ সৎ ছেলে ছিল। এই 17 দিনের মাঝে যখন থেকে যেদিন থেকে বিয়ে হয়েছে তারপর থেকে ওর উপরে মানসিকভাবে বিভিন্ন রকম টর্চারিং করছিল। এবং ভাই পরবর্তীতে আমাকে জানায় যে ওদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না। ইভেন ওর বন্ধুদের কাছেও শেয়ার করেছে যে ওদের মধ্যে খুব অশান্তি হচ্ছে এবং মেয়ে ডিভোর্সও চাইছিল। আর এই 17 দিনের মধ্যে ওর শ্বশুরমশাই ওকে আমাদের বাড়ি থেকে গিয়ে বাবা মাকে বলল যে আমি মেয়ে জামাইটাকে নিয়ে যেতে চাই, মেয়ে জামাইকে নিয়ে যেতে চাই, প্রথম আমি আমার বাড়িতে নিয়ে যেতে চাই। তো আমরা আমাদের সৎ মানসিকতার ভিত্তিতে ওকে আমরা পাঠালাম এবং পাঠানোর পরে রাত্রে ওকে মার্ডার করা হয়। ওরা বলছে যে 3টে 2টোর দিকে ঘটনা ঘটেছে, আর আমাকে ফোন করছে তখন 3টে 16, 3টে 20-র দিকে ফোন করে বলছে ভাই হসপিটালে মারা গেছে।
এবার এটা আমার যেটা মনে হচ্ছে যে এটা পরিকল্পিতভাবে ওরা মার্ডার করেছে ভাইকে। ইভেন আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি, এফআইআর করেছি, নন বেলেবল সেকশান হয়েছে, মার্ডার সেকশান হয়েছে, তারপরেও পুলিশ কোনো রকম স্টেপ নিচ্ছে না কোনোভাবেই। মানে আমার যেটা ব্যক্তিগত মতামত যে পুলিশ কোনোভাবে এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার মতো ব্যবস্থা করছে।
কার কার নামে এফআইআর করেছেন?
আমরা এফআইআর করেছি ওর বাবা, মেয়ের বাবা হচ্ছে দ্রোণাচার্য রায়, মেয়ে হচ্ছে দীপপ্রিয়া রায়, আর ওর ভাই মৈনাক রায়, আর ওর মাসিমা আশালতা রায়। এরা সুপরিকল্পিতভাবে এবং এদের সঙ্গে আরও কিছু দুষ্কৃতী ব্যক্তি যুক্ত থাকতে পারে, কারণ এইভাবে ওকে আর আমরা এটাও জানতে পারি ওই মেয়ের অন্য জায়গায় একটা রিলেশান ছিল। ও ভাইকেও বলেছে যে আমি অন্য একজনকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে চাই, কিন্তু ওকে ওর বাড়ির লোকজন বা ওকে চাপ প্রেশার ক্রিয়েট করে বা ও নিজে কিছু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে নেওয়ার জন্য হওয়ার জন্য ভাইয়ের অ্যাসেটটাকে নিজের করে নেওয়ার জন্য ও এটা সুপরিকল্পিতভাবে এটা ওরা মার্ডার করেছে ভাইকে। আমরা চাইছি যে এর সুষ্ঠু বিচার চাই। আমি একজন আইনজীবী হয়ে যদি আমার ভাইয়ের সুষ্ঠু বিচার, সঠিক তদন্তটা যদি না করতে পারি, তাহলে সাধারণ মানুষ করবে কি করে? আমি চাইছি যে সত্য ঘটনাটা উদ্ঘাটন করুক, পুলিশ তার কর্তব্য করুক, এটা আমি চাইছি।
কত সালে, কত তারিখে বিয়ে হয়েছিল এবং মৃত্যুর কত?
বিয়ে হয়েছিল 14/5/2025, আর মারা গেছে 6/6/2025। আমার নাম কৃষ্ণেন্দু জোদ্দার। আমি ওর বড় ভাই, আমার কৌশিক জোদ্দার আমার ছোট ভাই।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।